কিনে দেবো, ঠিক আছে?
তোমার বাবাকে
নিতু, আমার বাবাকে একটা সিগারেট দাও।
দিতে পারবো না সিগারেট। বললাম না, আমার সিগারেট আমি কাউকে কোনোদিনও খেতে দেই না, তাই আমি একাই খাবো।
কিন্তু আমি আপনাদের কথা দিচ্ছি।
ওই মেয়ে আমাকে সিগারেট দেয় নাই তো কি হয়েছে, এখন থেকে আমি গাঁজা খাওয়া শুরু করে দিব।
তোমার বাবা বলেছে এখন থেকে গাঁজা খাবে, এখন আমার সিগারেট কে কিনে দিবে তাহলে?
আমাকে সিগারেট না কিনে দিলে
বাবা ধ্বংস হবে।
আমি সিগারেট না খেতে পারলে তো তুমিও খেতে পারবে না।
তাহলে তোমার লাইফটা হেল হয়ে যাবে, আর তোমার লাইফটা হেল হয়ে গেলে তোমার বাবার লাইফটাও হেল হয়ে যাবে।
তাই আমার কাছে যেগুলো সিগারেট আছে ওগুলো আমি একাই খাবো। নিতু, আমাকে একটা দাও, একটা দাও cigarette.
Nitu, please listen to me. Nitu, আমি বুঝতে পেরেছি আমার বাবা
তোমাকে সিগারেট না কিনে দিয়ে অনেক
খারাপ করছে, বাট আমার বাবা করছে, আমি তো কিছু করিনি।
এক পেগ বিড়ি কিনে দেবো, এবার খুশি তো?
প্লিজ নিতু, একটা সিগারেট দাও আমাকে এখন, না হলে তো আমি হাগা ক্লিয়ার করতে পারবো না, আমার হাগা বন্ধ হয়ে যাবে একবারে।
গাঁজা ভাং মদ আমি এখন সব খেতে পারি, তুমি আমাকে বিড়ি কেন কিনে দেবে? গাঁজা এনে দাও, গাঁজা খাবো।
বাবাকে কিন্তু দিতে পারবো না।
আমার বাবাকে আমি বাংলা কিনে দেবো, ঠিক আছে?
তোমার বাবাকে বাংলা কিনে দিলে আমাকে ভাং কিনে দিতে হবে। জলদি কিনে দাও, না হলে পুত মেরে খাও।